আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুক্রিয়া এবং অভিনন্দন জানিয়ে আজকের চমৎকার একটি ভিডিও শুরু করতে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার সুন্দর একটি fine cotton three piece. Fine cotton three পিসের এই কালেকশনটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 550 টাকায়। চিন্তা করেন, ফাইন কটন দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সুপার ডিসকাউন্ট অফারে চলছে ফাইন কটন মাত্র 550 টাকায়। যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দিয়ে দিবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে। জি দর্শক, দেখতে পাচ্ছেন একটা কালার, এইটা হচ্ছে কমলা কালারের ভিতরে। অলরেডি বাজার থেকে আপনারা ঠিক মালটা যেই কালারে কিনেন ঠিক ওই কালারে আপনি পেয়ে যাবেন এটা। তো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে। অত্যন্ত সফট কটনের ভিতরে আরামদায়ক সুন্দর সুতি থ্রি পিসের মধ্যে এই ফাইন কটনের জুড়ি নেই। এত কম রেটে আমরা এই প্রথম আপনাদেরকে দিচ্ছি আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে সুপার সুপার ডিসকাউন্ট অফারে ফাইন কটন থ্রি পিস মাত্র 550 টাকায়। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 নাম্বারে। এমনকি আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনি আমাদের সমস্ত কালেকশনগুলো দেখবেন, জানবেন, বুঝবেন। তারপর যদি আপনার মনে হয় যে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্ট নেবেন, তাহলে অবশ্যই নিয়ে নিতে পারেন। যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটার বডিটা আপনি দেখেন 100% কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, একদম চমৎকার সুন্দর কমফোর্টেবল একদম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে গুণগত মানসম্পন্ন কোয়ালিটিসম্পন্ন ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। জি দর্শক, এই ডিজাইনটার চারটি কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে। যাদের যে কালার ভালো লাগবে সেই কালারই আপনি কিন্তু নিতে পারবেন। চমৎকার সুন্দর এই ডিজাইনের ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দিচ্ছি অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায়, যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো অঞ্চলে আমরা হোম ডেলিভারির সুবিধা। এছাড়া আমাদের কাছে পাকিজা, নবাবী ডিজিটাল, মালহার, তারপরে হচ্ছে ফাইন কটন, জমজম, রাঙ্গুলি সুইস কটন, B+ এবং আড়ি ডিজিটাল সহ কাপড় জাতীয় সর্বপ্রকারের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। হিউজ হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন। এবং আপনি অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম রয়েছে আপনাদের পাশে। আপনারা যারা সরাসরি আসতে চান শুধু চলে আসবেন দোকান নং 401, গলি নং 8, রাইন ওকে মার্কেট, মাধবদী, নরসিংদী। নরসিংদী জেলার বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী রাইন ওকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড নেমে ওকে মার্কেট ঢুকে ৮ নম্বর গলি এবং ৪০১ নম্বর দোকানে আমাদের শোরুমে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মেইন শোরুমে চলে আসবেন। আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম সব সময় আছে আপনাদের পাশে। জি দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।